লোক আছে।
না না, বাজার দিচ্ছে।
এই এলাকায় আর কেউ করে?
না, এরকম আগে খুব
আর কেউ বরবটি করে? করে না।
উনি আমারই হয়েছিল এটা।
তো এখান দিয়ে আরো তো লাগাতে পারে, কে কে লাগাতে পারেন আপনি?
আমার স্যার, আমি এক আমার হোটেলের মালিক আমি। ওইটার সাথে আমি করি আমি।
এই এই এটাই স্যার উনি আবার এখানে বিক্রি করতে পারেন, ওটাই স্যার, মানে দুটাই লাভ স্যার। বাসায় বিক্রি করে না
না বলবেন।
আপনার হোটেলে যা যা লাগে বেশি তেলও লাগে।
আমরা যে মাঠটি দেখতে পাচ্ছি এটি আমাদের ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সি অ্যাসিস্ট্যান্ট প্রজেক্টের একটি বরবটির প্রদর্শনী। পর্যাপ্ত পরিমাণ বরবটি ধরেছে এবং কৃষক অলরেডি প্রায় পঞ্চাশ লক্ষ টাকার বরবটি বিক্রি করেছেন তিরিশ শতক জায়গা থেকে, এবং উনি আশা করছেন হয়তো আরও লাখখানিক টাকার বরবটি বিক্রি করতে পারবেন। আমাদের এই হচ্ছে প্রকল্পের একটি বড় সফলতা এবং আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত বরবটি ধরেছে, পর্যাপ্ত বরবটি ধরেছে এবং এটা জৈব বালানাশকের মাধ্যমে করা হচ্ছে। ফেরোমন ট্র্যাপ আছে এখানে, আপনারা দেখ বরবটি আর বরবটি, হ্যাঁ প্রচুর বরবটি দেখতেই পাচ্ছেন, চমৎকার। হ্যাঁ বরবটি এই যে দেখতে পাচ্ছেন কত বিশাল লম্বা বরবটি, আপনারা এটা যে কেউ করতে পারেন। জি জি জি, হ্যাঁ আমরা হয়তো এখন আবার <laughs> চলে যাব। আপনার আল্লাহ।